Oh my God.
তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রায় দশটি জেলাতে আবারও পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু জেলাতেও আগামী পাঁচ দিন ঝড় বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে আগামী চার পাঁচ দিন বৃষ্টিপাত হবে। অবশ্যই দেখুন, এখানে একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে গরম থেকে মুক্তি একটু পরই ঝমঝমিয়ে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায়। এখানে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলার কথা বলা হয়েছে, এছাড়া উত্তরবঙ্গের আরও পাঁচটি জেলা। টোটাল কিন্তু পশ্চিমবঙ্গের এই দশটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে এই ঝড় বৃষ্টি হবে আপনি যদি সেটা জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে খবরটি প্রকাশ হয়েছে সেই খবরে দেখুন ডিটেলসে এখানে নিচে বলা হচ্ছে, তবে গরমের মাঝেও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। এবং নিচে দেখুন বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে। এখানে পরিষ্কার কিন্তু আজকে কোন কোন জেলার কথা বলা হয়েছে, তিনটি জেলা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর কিছুদিন শুকনো থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, অর্থাৎ আজকের পর থেকে হয়তো দুই একদিন শুষ্ক থাকবে। তারপর দেখুন উনিশে মে থেকে ফের ভিজবে দক্ষিণবঙ্গ, অর্থাৎ উনিশ তারিখ থেকে আবারও কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উনিশে মে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে। এই যে দুটি জেলার কথা বলা হয়েছে উনিশে মে এই দুটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর কি বলা হচ্ছে না কুড়ি তারিখ পঞ্চম দফা ভোটের দিন বজ্রপাত সহ বৃষ্টি হবে দক্ষিণ বঙ্গের সমস্ত জেলাতে এবং কলকাতায়। অর্থাৎ কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা পনেরোটি জেলাতে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের সঙ্গে কিন্তু কলকাতা জেলাতে কুড়ি তারিখ ভোটের দিন ঝড় বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপরে দেখুন একুশ তারিখ কি বলছে, একুশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, একদম পরিষ্কার বলা হয়েছে একুশ তারিখ বৃষ্টির পরিমাণ বাড়বে। উনিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, কুড়ি তারিখ বৃষ্টি হবে, একুশ তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ আবার বেড়ে যাবে। এবং বলা হয়েছে যে এই দিন বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একুশ তারিখে সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া। এই যে জেলাগুলির কথা বলা হলো এই জেলাগুলিতে একুশ তারিখ সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বলা হয়েছে ষোলোই মে থেকে উনিশে মে পর্যন্ত কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। ষোলো থেকে উনিশ তারিখের মধ্যে কলকাতাতে বৃষ্টি নেই, তবে কুড়ি তারিখ থেকে কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচে তখন এবারে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে না সতেরো তারিখ এখানে বলা হয়েছে সতেরো তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কবে না সতেরো তারিখ।
এরপর আঠারো তারিখে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের পাঁচটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ঝড়ের সম্ভাবনাও রয়েছে। এখানে পরিষ্কার বলা হয়েছে কবে না আঠারো তারিখ উত্তরবঙ্গের এই যে জেলাগুলির কথা বলা হলো, এই জেলাগুলি অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু ঝড়ের সম্ভাবনাও রয়েছে। এবং রবিবার পর্যন্ত উত্তরের বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে, এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এছাড়াও দেখুন এই খবরের মাঝে এখানে বলা হয়েছে যে এই সময় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে আটত্রিশ ডিগ্রি, অর্থাৎ যেই কদিন বৃষ্টিপাত হবে না তখন কিন্তু এই আবহাওয়া হতে পারে। এবং এদিকে বলা হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া সহ অন্যান্য জেলার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রিতেও পৌঁছাতে পারে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরের যে পাঁচটি জেলা সেখানে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। তোমাদের আশা করি আপনারা এই মুহূর্তে বুঝতে পেরেছেন কবে কোথায় বৃষ্টি হবে না। এখানে পরিষ্কার বলা হয়েছে যে ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কলকাতার আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি হবে না। তবে কিন্তু এখানে উনিশ তারিখে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে জেলাগুলিতে বলা হয়েছে উনিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূমে। কুড়ি তারিখ ভোটের দিন সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে, কলকাতাতেও বৃষ্টি রয়েছে। আর একুশ তারিখ সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে একুশ তারিখে হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে একুশ তারিখে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে। তোমাদের অবশ্যই আপনারা এই মুহূর্তে কমেন্টে জানাবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং আপনার জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কিনা নিচের কমেন্টে জানাবেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে আপনি বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন। এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।